সাইডে গেটে এন্ট্রি করা হচ্ছে এখন এখন এন্ট্রি হচ্ছে এন্ট্রি করে প্রবেশ করবো ভিতরে প্রবেশ করবো এই সাইডে ঢুকলাম যাচ্ছি যাচ্ছি দিয়ে আমরা সাইড এই সাইডে আমরা কাজ করি এটা ছয় মিনিট মাত্র ছয় মিনিট হয়েছে এটা বুম এটা এটা বুম এটা এটাতে ঢালাই হয় এটা স্লার ধরাই করে আমরা কাস্টিং করি এটা দিয়ে এই যে সাইড ঢুকে গেলাম এখন সিডিটে উপরে উঠবো